আপনি দৈনন্দিন কাজে অবশ্যই তো Messenger ব্যবহার করছেন। আপনি কি এনশিওর করছেন আপনার Messenger-এর সম্পূর্ণ সিকিউরিটি? কেউ আপনার উপর Messenger-এর মাধ্যমে নজর রাখছে না তো? আপনার কর্মকাণ্ডগুলো কেউ ফলো করছে না তো? তাহলে চলুন আজকে এমন একটি সেটিংস দেখে দেব যার মাধ্যমে কেউ আপনার আইপিকে লোকেট করতে পারবে না বা ট্র্যাক করতে পারবে না। তো চলুন দেখে আসা যাক সেটিংসটি।
তো প্রথমেই আপনার মোবাইল থেকে Messenger-টি ওপেন করবেন, সেখান থেকে মেনু অপশনে চলে যাবেন। মেনু অপশন থেকে সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখবেন সেখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি লেখা আছে এবং সেখানে ক্লিক করার পর নিচের দিকে চলে যাবেন এবং দেখবেন protect I P address in call, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর protect I P address in calls on করে দিবেন, তাহলে আর কেউ Messenger কলের মাধ্যমে আপনার আইপি ট্র্যাক করতে পারবে না।
তো এমন ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত পেতে আমার পেজটিকে ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।